Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
দাদা কথা বলো দাদা, আজি হতে দাদা হারা এই জগৎ সংসারে দাদা আমি ভাই পাবো কে দাদা? দাদা আমি তোমাকে হারিয়ে পাগল হয়ে গেছি দাদা। দাদা আমি আর শুনতে পাচ্ছি না দাদা। না না, আমি এভাবে আর এখানে বসে থাকবো না দাদা। আমি তাড়াতাড়ি মাকে নিয়ে আসছি দাদা, মাকে নিয়ে আসছি।
আমার কার্তিক আর গণেশ সেই যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গেল, আর এখন পর্যন্ত ফিরে এলো না। ছেলে দুটি বলল, মাগো আমার খুব ক্ষুধা পেয়েছে, চারটে খেতে দাও। আমি বললাম, ওরে বাবা, ঘরে তো এক মুঠো চাল নেই, তাহলে তোদেরকে খেতে দিব কোত্থেকে? সেই যে ছেলে দুটি গেল আর এখন পর্যন্ত এলো না। ঠিক আছে, আমি ডাকি, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। কার্তিক, কার্তিক, গণেশ কই? আমার ডাকে তো কেউ সাড়া দিচ্ছে। হে কি বাবা, তোমার মুখটা দেখছি মলিন,
মা, মা গো, না কই মা,
কি হয়েছে বাবা? গণেশ কোথায়?
আমার কিছু হয়নি মা। মা গো, আমাদের দাদা ওই তো ওই তো এখানে শুয়ে আছে মা।
গণেশ, গণেশ ওঠো বাবা, এই তো তোমার মা তোমাকে ডাকছে, কথা বলো বাবা, ওঠো। তুমি না আমার সঙ্গে। গণেশ কথা বলো বাবা, এই তো তোমার মা তোমাকে ডাকছে, ওঠো বাবা, কথা বলো। হে কি কার্তিক, গণেশ যে কথা বলছে না।
মা, মা গো, আমাদের দাদা, আমাদের দাদা আর কখনো কোনোদিন কথা বলবে না।
দাদা কেন কথা বলবে না? আমার সঙ্গে রাগ করেছে? না না।
আমার দাদাকে যে সাপে দংশন করেছে।
হাই গো, কি হইল, কি হইল নারী বাবা, বাবা কি হইল তোমার গো?
গণেশ কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল।
I go কে ডাকিব বাবা ডাকো বলে আমায় কে দিবে সান্ত্বনা গো।
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল,
I গো মা বলিয়া ডাকো ডাকো দিয়া বাবা শীতল কর বুকরে।
কথা বল বাবা।
I গো আহারে দারুণ গো দিদি আমার যাইছিল ও কপালে গো।
বাবা কথা বল বাবা, এই তো তোর মা তোকে ডাকছে, কথা বল।
I go মাই জানে সন্তানে গো জালা জালা অন্য কি জানে গো।
দাদা, একটিবার কথা বলো দাদা।
I go কি হইল কি হইল না রে বাবা, বাবা কি হইল ও তোমার গো।
ঠিক আছে বাবা, আমি পদ্মামাকে স্মরণ করি, দেখি পদ্মা মা আমার ডাকে সাড়া দেয় কিনা।
মা, হ্যাঁ, তুমি তাড়াতাড়ি পদ্মাকে স্মরণ করো মা।
কোথায় মা পদ্মা?
না না না, আমার কোন ভক্ত যেন বিপদে পড়েছে তাই আমাকে স্মরণ করেছে। আমি আর এখানে থাকবো না, আমি আসছি, আমি আসছি। ওগো ওগো, কে গো তুমি আমাকে স্মরণ করেছ?
মা গো, তুমি আমাকে চিনতে পারোনি মা?
না গো, আমি তো তোমাকে চিনতে পারিনি।
মা গো, আমি সেই রাখালের মা।
রাখালের মা, রাখালের মা,
মা গো,
ওগো রাখালের মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো রাখালের মা?
মাগো, আমি যে বিপদে পড়েছি, আমি জানি আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে সাড়া দিলেই তুমি আসবে মা।
হ্যাঁ আসবো।
চেয়ে দেখো মা, আমার সন্তানকে যে সাপে দংশন করেছে মা।
তোমার ছেলেকে সাপে দংশন করেছে, আমি কি করব? আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও।
না মা না, তুমি না দেবী, তোমাকে সাড়া দিলে তুমি ডাক শোনো। আমি তোমার দুটি পায়ে পড়ি মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
আমি তো বলছি আমি পারবো না। তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে, ওকে উচিত শিক্ষা দিয়েছি, তুমি এখান থেকে চলে যাও।
মা গো, ও ছোট মানুষ হয়তো ভুল করেছে, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই মা, তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা।
না, তুমি আমার পাও ছেড়ে দাও রাখালের মা, ছেড়ে দাও, ছেড়ে দাও রাখালের মা।
না মা, না না না
ওরে রাখালের মা,
এ কি পদ্মা, তুমি আমার মাকে লাথি মারলে? তুমি না সত্যের দেবতা, তুমি তুমি এমন করতে পারো? তুমি আমার মাকে লাথি মেরেছো?
ইচ্ছে হয় তোকে দংশন করে ফেলি।
না মা না, তুমি আমার এক সন্তানকে খেয়েছো। প্রয়োজন পড়লে মা আমি তোমার কাছে মাথা নত করি, তুমি আমার জীবনটা নিয়ে নাও মা, আর না হয় তুমি আমার সন্তানকে ভালো করে দাও মা, আমার সন্তানকে ভালো করে দাও
রাখালের মা,
মা গো।
আমি জানি সন্তানের কি জ্বালা, আমি জানি রাখালের মা। ওগো রাখালের মা, তোমার ছেলেকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো রাখালের মা?
মা, কি করতে হবে মা?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
মা গো, আমি যে গরিব মানুষ, তোমার পুষ্পাঞ্জলি তো অনেক বড়, আমি কি দিয়ে দিব মা?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায় রাখালের মা, সেই বুদ্ধি আমি দেব। আমার বুদ্ধি মতো তুমি কাজ করবে, আমার পুষ্প হয়ে যাবে।
ঠিক আছে মা, বলো কি করতে হবে?
ওগো রাখালির মা, ওই চেয়ে দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে 7 ভারী ভিক্ষে করে আমার জন্য পুষ্প আয়োজন করো, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
মা গো। ঠিক আছে মা, আমি তাই করব।
সবাই ভিক্ষে দিবেন। যার কাছে টাকা আছে তার কাছে দাবি আছে, যার কাছে টাকা নাই তার কাছে কোনো দাবি নাই। ভিক্ষা দিতে হবে। বাহি গো ভিক্ষা দাও গো নগো ও গো বাহাসি বাই গো ভিক্ষা আমারে গো। হাই গো বহর বায়ের কাছে গো আহা ভালো হাজার সালাম গো। হাই গো মাই জানে শোন তারে গো জালা জাহালা অন্যে কি জানে গো। হাই গো পুত্র হারা হইয়া আর গো মাহায়ে মাহায়ে কানসে যা আরে যারে গো। বাহি গো টাকা পয়সা হাতে গো ময়না মাগো চিরদিন থাকে না গো।
বাহি গো সবাই মিলে দিবে গো বিহিতা আগো ছেলের ওলা গিয়া গো। আহি গো টাকা পয়সা হাতে গো ময়না মাগো চিরদিন থাকে না গো। বাহি গো টাকা পয়সা হাতে গো ময়না মাগো চিরদিন থাকে না গো। বাহি গো 10টি টাকা দিছি হাইরে টাকা বাহি গো সবাই মিলে দিবেন গো। বাহি গো পুত্র হারা হইয়া হারা গো মাহায়ে মাহায়ে কানসে যা আরে যারে গো।
আহি গো টাকা পয়সা হাতে গো মহিলা বাহি গো চিরদিন ইন থাকে না গো। আহি গো পুত্র হারা হইয়া আনা গো মায়ে মায়ে কানছে যা আরে যারে গো।
খুব দ্রুত দ্রুত করতে হবে সময় স্বল্পতার কারণে।
আহি গো কোথায় রইলেন রাখা আলেরো মাহাগো মাহাগো দেখা দাও এওয়া শিয়া গো। ওগো রাখালের মা, আমার পুষ্পর কি করেছ রাখালের মা?
মাগো। হ্যাঁ মাগো, আমি তোমার পুষ্পাঞ্জলি এই তো এখানেই রেখেছি। এবার তুমি আমার সন্তানকে ভালো করে দাও।
ঠিক আছে রাখালের মা, তোমার ছেলের পাশে বসো, আমি তোমার ছেলেকে ভালো করে দিচ্ছি। কোথায় কালোলাল? আমার ডাকে সাড়া দে, আয় আয় কালোলাল।
মা, দাদা, মা, আমার কি হয়েছিল মা?
ওরে বাবা, তোমাকে যে সাপে দংশন করেছিল, ওই মা পদ্মা তোমাকে ভালো করেছে। যাও, তার কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নাও।
ঠিক আছে মা, তুমি আমাকে মাফ করে দাও মা।
ওঠো রাখাল, শোনো রাখাল, ভুলেও যেন এই পদ্মার সাথে বেদবি না হয়। আর যদি বেদবি হয় এর সাথে উচিত শিক্ষা আমি দিব। কথাটা মনে রেখো রাখাল।
ঠিক আছে মা।